বন্ধুরা, আপনারা দেখছেন ইচ্ছাপূরণ চ্যানেল, আর এই চ্যানেলের ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে সমস্ত ভিডিওগুলো উপস্থাপনা করা হয়। তাই কামরূপ কামাখ্যার আসল তন্ত্রমন্ত্রের ভিডিও দেখে এবং ভিডিওর নিয়ম অনুসারে কাজ করে সফলতা পেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আজ না হোক পরেও আপনার এই চ্যানেলের কোনো না কোনো ভিডিও অবশ্যই কাজে লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধুবান্ধব সকলের সঙ্গে যতটা পারবেন শেয়ার করার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা দেখে শুধু আপনি নয়, সকলেই যাতে উপকৃত হতে পারে মানবিকতার খাতিরে, মানব কল্যাণে, তাই শেয়ার করার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো সম্পূর্ণ আয়ুর্বেদিক উপায়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই পশু এবং মানুষের উকুন থেকে মুক্তি পাওয়ার উপায়। ভিডিওতে একটা গাছের ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছটাকে সাধারণত ভ্যাট গাছ বা ঘেটু গাছ বলা হয়। যেদিন মাথায় শ্যাম্পু করবেন তার পরের দিন স্নান করার আগে প্রয়োজন অনুসারে তিন চারটে ভ্যাট গাছের পাতা এবং একটা ছোট্ট কপুর দানা গুঁড়ো করে পাতার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিয়ে পরিষ্কার জায়গায় পাতার সাথে কপুরগুলোকে বেটে রস বার করে নিয়ে ওই রস পশুর শরীরে অথবা মানুষের মাথায় লাগিয়ে তিন ঘন্টা রেখে মাথায় আবার শ্যাম্পু করে ধুয়ে নিয়ে ভালো করে মাথাটাকে মুছে চুলগুলোকে শুকিয়ে নেবেন। মানুষের ক্ষেত্রে এক থেকে দুদিন করলেই হবে, তবে পশুর ক্ষেত্রে চার দিন বাদে বাদে মোট তিনবার করলেই উকুন সম্পূর্ণ পশুর শরীর থেকে নির্মূল হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে তার সমাধান পেতে ভিডিওতে দেয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার।